Poko TV kids. খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা বলে পাখিটি কোন বিলে চড়ে, খোকা বলে ডাক দিয়ে উড়ে এসে পড়ে। খোকা বলে পাখিটি কোন বিলে চড়ে, খোকা বলে ডাক দিয়ে উড়ে এসে পড়ে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা বলে পাখিটি কোন বিলে চড়ে, খোকা বলে ডাক দিয়ে উড়ে এসে পড়ে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা বলে পাখিটি কোন বিলে চড়ে, খোকা বলে ডাক দিয়ে উড়ে এসে পড়ে। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।